আসসালামু আলাইকুম, desher chitro channel সকলরে welcome. একটা ফাররা কি জাতর জাম লাগছে, কেউ কোনো নিয়ম মানে না, রুলস মানে না, যার যেমনে মন চায় এমনি চলাফেরা করে। এই ভিডিও দেখতে পারবা গ্রিন রোড, এটা ধানমন্ডিতে অবস্থিত। এই রাস্তাটাও বাংলাদেশের অন্যান্য সকল রাস্তার মতো, রাস্তার কোনা খানায় ফুটপাতে ভরা, বলার তাকজিলা বলা থাকে এইরকম রিক্সা হল ভরা। এই রোডটা হওয়ার কথা আছিল ফুটপাত মুক্ত, জাম মুক্ত, কারণ এই রোডও অনেক বড় বড় হসপিটাল আছে, অনেক রোগী হলতর এই রোডও যাওয়াও আছে। তাইলে আপনারা ভিডিওটা কন্টিনিউ করুক, আশা করলাম আপনারা ভালো লাগবে। আর এই রাস্তা সম্পর্কে আপনারা কিছু ধারণা পাইবা।
বিরিয়ানি খাইতে গেলে বুঝছে তোমার খুলনা।
ও দেখুন রাস্তার মাঝখানে ইউটার্ন, ইলা ইউটার্ন হল থাকলে রাস্তা তো জাম হইবই। এবুল দেখো কাকিলা জাম লাগছে, হায় রে হায়।
কাইফা হালুকা, এখানে আবার কিয়া হুয়া? জ্যাম লাগছে রে ভাই, জ্যাম জ্যাম। ইউটার্নের কারণে এখানে জাম লাগছে, এর বাস্তব প্রমাণ আপনারা সামনে। দেখছেন কত অটো রিক্সা।
তো দর্শক অকল, ভিডিওটা আপনারার কিলা লাগলো কমেন্ট বক্সে মতামত জানাইবা। ভিডিওটা ভালা লাগলে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।